নবীর মিশন কি নবীর ডিউটি কি আল্লাহ পাক নবীর দায়িত্ব সম্পর্কে এখানে বলে দিচ্ছেন যাতে করে তুমি বর্ণনা করে দাও মানুষের জন্য মানুষ যা তাদের উদ্দেশ্যে নাজিল হয়েছে তাদের জন্য যে কোরআন নাজল হয়েছে এটাকে খুলে খুলে যাতে বর্ণনা করে দাও এই জন্য তোমাকে তোমার উপর কি করেছি ওয়ানা এলেই কাজরা তোমার উপর উপদেশ কোরআন নাজল করেছি এই আয়াত সম্পর্কে একটু গভীর ভাবে চিন্তা করেন আল্লাহ কোরআন নাজেল করেন নবীর ওপর কোরআন যথেষ্ট কোরআন যথেষ্ট না নবীর বয়ানের প্রয়োজন রয়েছে নবীর বয়ানের প্রয়োজন রয়েছে এই জন্য আল্লাহ জেলে তো হিমজা তাদের উদ্দেশ্যে নাজিল করা হয়েছে যা তা যাতে করে খুলে খুলে তুমি বর্ণনা করে দাও বিশদ ভাবে আলোচনা করে দাও এই জন্য আল্লাহ বলছেন আকিম সালাহ করো নবী সাল বলছেন খামসো সাল্লা তিনি পাঁচ নামাজ কায়েম করতে হবে আর টাইম টেবিলগুলো ফজর জোহর আসর মাগরে বেশা পরে না আছে পাঁচ নামাজের নাম পাঁচ নামাজের সংখ্যা সতেরো রাখাত ফরোজ আছে নেই তাহলে আহলে কোরআন যে গুমরা আহলে কোরআন মুসলিম থাকতে পারে না যদি রসুল উল্লাহ হাদিস না মানে আহলে কাদের বলা হয় যারা বলে যথেষ্ট হাদিস জানি না হাদিস পরে সংকলন হয়েছে আর হাদিস আমরা বিশ্বাস করি না আমাদের জন্য যথেষ্ট তারা কখনো ইসলামের কোনো বিধান পালন করতে পারে নামাজও পড়তে পারবে না জাকাতও দিতে পারবে না রোজাও রাখতে পারবে না হজও করতে পারবে না উমরাও করতে পারবে না হেজাব পর্দার মশলাও পাবে না হালাল হারামের মশলা পর্যন্ত পাবে না সামান্য কিছু পাবে পাবে কিছু পাবে কিন্তু কিছু পাবে না দুই বোনকে বিবাহ করা হারাম একসাথে তাই না একসাথে দুই বোনকে বিবাহ করা হারাম কিন্তু আপনার স্ত্রী আর তার আপন খালা একসাথে বিবাহ করা জায়েজ আপনার স্ত্রী আর তার আপন ফুফু বিয়ে করা যায় দুটো জায়েজ নাই এই দুটো শেষ দুটো মশলা কোথায় আছে সোহেহাদি সোহেবখারিত আছে কোরআনে তো নেই কিন্তু ওয়ান তাজমহবাইন আলু হোতেইন দুই বোনকে একত্রিত করিও না হারাম এটা কোরআনে বলেছেন তাহলে আহলে কোরআন তার স্ত্রী আর তার ফুফুকে বিয়ে করবে স্ত্রী আর তার খালাকে বিয়ে করে বসে আছে খালা একসাথে নিয়ে বসে করবে আর এটা যদি করে সে মুসলিমই থাকবে না নামাজ কি করে পড়বে কত রাকাত শুরু কোনখানে কোন আয়াত আছে নামাজ শুরু হবে তকবিরে তাহারিমা দিয়ে আর সালাম দিয়ে শেষ হবে বলেন আছে তাহলে মুসলিম থাকতে পারবে আহলে কোরআনের খন্ডন এই আয়াতই রয়েছে লেতো বাইয় নালিনা সে কোরআনই যদি যথেষ্ট হয় তাহলে আবার নবী পাঠাবার কি প্রয়োজন হলো তাহলে আরে কোরআনটা নাজিল করে দিয়ে হয়তো আর ওদেরকে তফসির ধরিয়ে দেওয়া হয়তো বাস বুঝো তোমরা নাকি আরে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্যই তো আসলকে পাঠানো হয়েছে